এই যে গাছগুলি দেখতে পাচ্ছেন, এই যে সাপের ফনার মতো যে লম্বা লম্বা মাথায় ধারালো, এই গাছগুলির নাম হলো স্নেক প্ল্যান্ট, অর্থাৎ বাংলায় হয় সাপের গাছ। এটি কিন্তু অনেক দেশের, বিশেষ করে চায়নাতে এই গাছকে নেতিবাচক গাছ হিসাবে, অর্থাৎ তাদের বাসায় রাখে এর জন্য যে এটি সৌভাগ্যের প্রতীক। কিন্তু এই গাছের গুণাগুণ হলো, এটি যদি কোনো বাসা বাড়িতে জানলার পাশে, বাড়ির দরজার সামনে থাকে, তাহলে ওই এলাকার বাতাসকে বিশুদ্ধ করে এবং বাতাসে দূষিত পদার্থ থাকলে সেটিকে দূর করে এই গাছ। দেখবেন বাংলাদেশেও অনেক বড় বড় অফিস আদালত এবং অনেক বড় লোকের বাসায় বাড়ির গেটের কাছে অথবা জানালার কাছে এই গাছগুলি দেখতে পাওয়া যায়। এটি কয়েকটি কালার, অনেকটা সবুজও হয়, আবার হলুদ হয়, কয়েক প্রকারের প্রজাতি থাকতে পারে। কিন্তু এটি মানুষের শুধু সৌন্দর্যই বর্ধন করে না, যে এলাকায় থাকে সে এলাকায় বাতাসকে বিশুদ্ধ করে, কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে এবং বিশুদ্ধ অক্সিজেন যা মানুষের উপকারী সেটি এটি ত্যাগ করে, বিশেষ করে রাত্রেবেলায় এটি করে। এছাড়াও অনেকের বিশ্বাস এই গাছ বাড়িতে থাকলে সাপ আসে না, তবে এর কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা না থাকলেও অনেকে বিশ্বাস করে কিন্তু বাড়ির উঠানে বা আশপাশে এই গাছগুলি লাগিয়ে থাকে। আপনার বাড়িতে এই গাছ আছে কিনা দয়া করে একটি কমেন্টস করতে পারেন। ধন্যবাদ।